প্রচণ্ড এই গরমে কিংবা দাবদাহ চলতেছে, এই সময়গুলোতে আমাদের বাড়ির যে মুরগিগুলো কিংবা আমাদের দেশি মুরগির যে খামারগুলো আছে, এই খামারগুলোতে মুরগিগুলো স্টক করতেছে। তো কেন করতেছে, কি কারণে করতেছে, সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করব। এই সময়ে খাবারের রুটিনটা একটু চেঞ্জ করে দিন। আমাদের দুপুরবেলাতে যে গরমটা পড়তেছে, সি খাওয়াতে পারি কিংবা স্যালাইন খাওয়াতে পারি। তো আমি আপনাদের সঙ্গে এসকেপ কোম্পানির একটি স্যালাইন সাজেস্ট করব। এই স্যালাইনটা আমি নিজে ব্যবহার করতেছি, তারপরে আপনাদেরকে সাজেস্ট করতেছি। আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরের থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগতম নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি প্রচণ্ড এই গরমে কিংবা দাবদাহ চলতেছে, এই সময়গুলোতে আমাদের বাড়ির যে মুরগিগুলো কিংবা আমাদের দেশি মুরগির যে খামারগুলো আছে, এই খামারগুলোতে মুরগিগুলো স্টক করতেছে। তো কেন করতেছে, কি কারণে করতেছে, সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করব। আর কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব যে এই টিপসগুলো যদি আপনারা তাৎক্ষণিকভাবে যদি ফলো করেন কিংবা প্রয়োগ করেন, তো আশা করছি আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক দিবেন, আর আমার সঙ্গে যারা যুক্ত থাকতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে বলি যে আমরা মুরগি পালন যারা করে থাকি, যারা বাণিজ্যিকভাবে প্রান্তিক পর্যায়ে যারা আমরা খামারি আছি, তারা অধিকাংশ মানুষ জানি যে প্রচণ্ড গরমের সময় আমাদের যে হাইব্রিড মুরগিগুলো আছে, যেমন ব্রয়লার, লেয়ার, সোনালি, এই মুরগিগুলো অধিকাংশ সময় অতিরিক্ত গরমের কারণে স্টক করে মারা যাচ্ছে। আমরা এখন বিভিন্ন খবরে আমরা দেখতে পাচ্ছি। তো দেশি মুরগির ক্ষেত্রেও এই ঘটনাগুলো ঘটতেছে, কারণ আমরা অধিক ডিমের আশায় আমরা অধিক পরিমাণের খাবার আমরা ব্যবহার করতেছি, অধিক ভিটামিন মিনারেল আমরা ব্যবহার করতেছি। তো এখন এই গরমের সময় কোন কোন মেডিসিনগুলো ব্যবহার করা যাবে, কোন কোন মেডিসিনগুলো ব্যবহার করা যাবে না, এবং খাবার দাবার যে নিয়ম কানুনগুলো, সেই নিয়ম কানুনগুলো যদি একটু চেঞ্জ করেন, তাহলে আপনার বাড়ির কাঙ্ক্ষিত যে মুরগিগুলো, অবশ্যই এই মুরগিগুলো বেঁচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সর্বপ্রথম আমরা খাবারের বিষয়টা নিয়ে কথা বলি। তো আমরা যারা বাণিজ্যিকভাবে মুরগি পালন করতেছি, যারা বাচ্চা উৎপাদন করে বাচ্চা বিক্রি করি কিংবা আমরা মাংসের মুরগি বিক্রি করি, তাদেরকে বলবো যে এই সময়ে খাবারের রুটিনটা একটু চেঞ্জ করে দিন। আমাদের দুপুরবেলাতে যে গরমটা পড়তেছে, এই গরমটা অধিকাংশ মুরগি হচ্ছে আপনার ফুড পয়জন কিংবা ডায়রিয়া, পাতলা পায়খানা এই সমস্যাগুলো হচ্ছে। তো এই সমস্যাগুলো কেন হচ্ছে এই বিষয়গুলো আমরা আগে জানব। তো আমরা যে ফিডটা ব্যবহার করি ডিমের মুরগির জন্য, যে খাবারটা আমরা ব্যবহার করি, এই খাবারটা আসলেই এটা লেয়ার মুরগির একটা খাবার। আমাদের হাইব্রিড যে মুরগি আমরা বাজার থেকে কিংবা দোকান থেকে যে ডিম কিনে খাই, লেয়ার মুরগির যে পোলট্রির যে ডিমগুলো খাই, তো অধিক প্রোটিন ক্যালোরি থাকার এই ফিডের থাকার কারণে অধিক ডিম উৎপাদন হয়ে থাকে। সেই মেডিসিনগুলো এই ফিডের ভিতরে দেওয়া থাকে। এবং আমরা পাশাপাশি কি করি, যারা বাণিজ্যিকভাবে লেয়ার মুরগি পালন করে থাকি তারা একটা রুটিন অনুযায়ী মেডিসিন এবং খাবার আমরা ব্যবহার করে থাকি। আমরা ঠিক ওই কনসেপ্ট থেকে আমরা দেশি মুরগি পালন করে যাচ্ছি। কিছু চেঞ্জ আছে। তো দেশি মুরগির ক্ষেত্রে অতটা ডিম উৎপাদন করা সম্ভব না, আমরা 50% ডিম পাচ্ছি এই লেয়ার ওয়ান যে ফিডটা আছে এই ফিডটা খাওয়ানোর ক্ষেত্রে, এবং পাশাপাশি আমরা যে ভিটামিন মিনারেলগুলো খাওয়াচ্ছি সেই জন্য। তো আমরা এই প্রচণ্ড এই গরমে যখন আমরা ভিটামিন মিনারেল ব্যবহার করতেছি এবং লেয়ার ওয়ানটা ব্যবহার করতেছি, তখন আমাদের মুরগিগুলো কী হচ্ছে, পাতলা পায়খানা করতেছে। দুপুরবেলায় কিংবা 10টার পরে যায় দেখবেন আপনার মুরগিগুলো, প্রতিটা মুরগি আপনার পাতলা পায়খানা করবেন। তো এখান থেকে খাবারের ব্যাপারটা আমি বলবো যে খুব ভোরবেলায় কিংবা সকালবেলায়, এখন তো 5টা বাজেই পরিষ্কার হয়ে যাচ্ছে, আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, সকাল হয়ে যাচ্ছে। তো আমরা 5টার পর পর কিংবা 5:30টার পর পর আমাদের মুরগিগুলোর খাবার দিয়ে দেব। খাবারগুলো যদি দিয়ে দিই তারা খুব অল্প সময়ে খুব তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে নেবে এবং সকালবেলায় যে ভিটামিন মিনারেল আমরা দিয়ে থাকব সেই ভিটামিন মিনারেল পাওয়ারটা আমরা পানির সঙ্গে একটু পাওয়ারটা কমিয়ে দিব। এই গরমে আমরা যারা ভিটামিন ব্যবহার করতেছি তারা, আগে আমরা 2 বেলা 3 বেলা ভিটামিন ব্যবহার করতাম। তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে এই সময় এই প্রচণ্ড গরমে একটা বৃষ্টি ভালোভাবে ঝড় বৃষ্টি না হওয়া পর্যন্ত আপনারা ভিটামিনটা একটু কমিয়ে দিবেন। আপনার পার্সেন্টেজ আপনি আগে যেভাবে দিতেন তার চেয়ে অর্ধেক দিবেন, তাহলে আপনার মুরগিটা এখানে পাতলা পায়খানার থেকে একটু বিরত থাকবে। তারপরে খাবার দাবারের ব্যাপারটা, আমরা লেয়ার ওয়ান যেহেতু খাওয়াচ্ছি দেশি মুরগির জন্য ডিম উৎপাদনের জন্য, তো এখানে আমরা খুব সকালবেলায় আমরা মুরগিকে খাবার দিয়ে ফেলাবো। কারণ খুব সকালবেলায় ঠান্ডা, হালকা হালকা ঠান্ডা থাকতে থাকতে যদি আমরা খাবারগুলো দিয়ে দিই তাহলে ওর মতো খেয়ে ও চুপ করে বসে থাকবে এবং গরম যে বিষয়টা সেই গরমটা একটু কম লাগবে। তারপরে আমরা কি করব দুপুরবেলাতে, তো দুপুরবেলাতে মুরগিগুলো প্রচণ্ড হাঁপায়। এই হাঁপানোর কারণে তাদের শ্বাসনালী সিদ্ধ হয়ে যাচ্ছে। কারণ এই 42-43 ডিগ্রি তাপমাত্রাতে মানুষই ঠিকমতো খাবার দাবার খেতে পারতেছে না, নিয়ম কানুন ঠিক থাকতেছে না, শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, ফুড পয়জন হচ্ছে। তারপর আমরা কি করব, বেলা 10টার পর থেকে আমরা সি খাওয়াতে পারি কিংবা স্যালাইন খাওয়াতে পারি। তো আমি আপনাদের সঙ্গে এসকেপ কোম্পানির একটি স্যালাইন সাজেস্ট করব। এই স্যালাইনটা আমি নিজে ব্যবহার করতেছি, তারপরে আপনাদেরকে সাজেস্ট করতেছি, স্যালাইন দিতেছি, তাতে ভালো একটা রেজাল্ট পাচ্ছি। এই স্যালাইনটা খাওয়ার পরে তারা কি করে, এক জায়গায় চুপ করে বসে থাকে, হাঁপানো বন্ধ হয় তাদের, তাদের হয়তো গরম কম লাগে, আমি যেটা বুঝতে পারলাম। স্যালাইনের ব্যাপারটা আমি বেলা 10টার থেকে বিকেল 4টা পর্যন্ত এই স্যালাইনের পানি একটানা চলে। তো 3 ঘন্টা 4 ঘন্টা পর পর এই পানিটা চেঞ্জ করে দেওয়া হয়, কারণ এই আবহাওয়ার কারণে পানিটা অনেক গরম হয়ে যায়। 1-2 ঘন্টা 3 ঘন্টা পর পর পানিটা চেঞ্জ করে দেওয়া লাগে। আর পানির পাত্রটা একটু ছায়াযুক্ত জায়গায় রাখলে কিছুক্ষণ পানিটা ঠান্ডা থাকে। আমরা এই কাজগুলো করব। এবং দুপুরের যে খাবারের ব্যাপারটা, দুপুরের খাবারের ব্যাপারটা আমরা যে লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়াচ্ছি, এটা আমি আমার জায়গা থেকে নিজের বুদ্ধিতে 50% লেয়ার লেয়ার ওয়ান এবং 50% ধান ব্যবহার করতেছি। এই ধানটা ব্যবহার করার ক্ষেত্রে কি হচ্ছে, তাদের যে পাতলা পায়খানাটা, এই পাতলা পায়খানাটা একটু কম হচ্ছে কিন্তু একটু কম হচ্ছে, আগের তুলনায় অনেকটাই কম হচ্ছে। কারণ ধানে অনেক, ধানের যে খোসা আছে, এই খোসায় অনেক ফাইবার আছে। এখান থেকে আপনার মুরগিগুলো দেখা যাচ্ছে পাতলা পায়খানা জনিত যে সমস্যাগুলো, ফুড পয়জনের যে সমস্যাগুলো, এগুলো থাকতেছে না। বিকালবেলা যে খাবারটা দিচ্ছি, এখানে আমরা শুধুমাত্র খালি পানি ব্যবহার করতেছি, কারণ এই গরম, প্রচণ্ড এই গরমে ভিটামিন অতিরিক্ত মাত্রায় ব্যবহার করলে আমাদের মুরগিগুলো খুব দ্রুত হিট স্ট্রোক করবে কিংবা মুরগিগুলো মারা যাবে। তো আমরা চাইবো না জেনে বুঝে আমাদের যে মুরগিগুলো নষ্ট হয়ে যাক, এটা আমরা কখনো চাইবো না। তো আশা করছি ভিডিওটি সবাই বুঝতে পেরেছেন। আর আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, আমি তাদেরকে ভালো একটা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি, আপনারাও নিয়ে থাকেন। তো ভিডিওটি আজ এই পর্যন্ত। আশা করছি নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।